আপনারা শুনছেন কালী কথা। এখানে শুধুমাত্র গল্প নয়, গল্পের মাধ্যমে শিক্ষাও দেওয়া হয়।
জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। নমস্কার, আমি অনিকেশ বৈদ্য। আপনারা দেখছেন কালীকথায় আজকে একটু অন্যরকম ভিডিও। এখানে শুধুমাত্র গল্প নয়, গল্পের মাধ্যমে শিক্ষাও দেওয়া হয়। প্রতি বৃহস্পতি ও শনিবার শুনতে ভুলবেন না কালীকথা। আজকে কোথায় বেড়াতে এসেছি তা হলো আপনাদেরকে জানাই। জানবার আগে এখানে কি করে আসবেন সেটাও আপনাদেরকে জানতে হবে, কিন্তু সমস্ত কিছু জানবার আগে আপনারা প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করুন, কমেন্ট আর লাইক শেয়ার করতে ভুলবেন না। আজকে যে মন্দির এসেছি তার নাম হলো কৃপাময়ী কালী মন্দির। এটা কাশিমবাজার ভাটপাড়ার দিকেই পড়ে, কিন্তু আমরা অনেক সময় ভুল একটা ইনফরমেশন পাই যে এই মন্দিরটা কোথায় অবস্থিত, আমরা ঠিক জানতে পারি না।
সব জিনিস
ওই জন্য অনেক সময় কনফিউজ হয়ে আমরা ওই পাতালেশ্বর মন্দিরের পাশেই মন্দিরটাতে যাই এবং তাকেই কৃপাময়ী বলে মনে করি, কিন্তু নয়, ওটা কৃপাময়ী কালীবাড়ি নয়, ওটা হলো আনন্দময়ী কালীবাড়ি। কৃপাময়ী কালীবাড়ি হলো এটা, যেটা রাজা মনীন্দ্রচন্দ্র বানিয়েছিলেন। এই মন্দিরটি আগে মাটির বাড়ি ছিল, মাটির মন্দির ছিল, এখানেই মাকে প্রতিষ্ঠাতা করা হয়েছিল। কিন্তু পরবর্তীতে রাজা মনীন্দ্রচন্দ্র এই মন্দিরটি এরকম পাকা করে দেন। এরপর হচ্ছে এখানে নেতাজি সুভাষচন্দ্র বোস স্বাধীনতা সময়কালে খুব আসা যাওয়া করতেন, আর এখানেই তাদের গোপন ঘাঁটি ছিল। এছাড়া এখানে যে ব্রাহ্মণ পুজো দিতেন সেই ব্রাহ্মণের সাথে তার সুসম্পর্ক ছিল। এছাড়া এখানে একবার ডাকাত এসেছিল, ডাকাত এসে মায়ের মন্দিরে ঢুকেছিল এবং গয়না চুরি চুরি করে পালাবে এমন সময় ওই মন্দিরে কাসরের থালা ছিল, সেটা পড়ে যায় এবং সেই সময় আর এক পুরোহিতকে স্বপ্নাদেশে দেখা দেয় যে এমন জায়গায় এরকম চুরি হচ্ছে, সে চুরিটা তুই গিয়ে আটকা।
ওই চুরি করতে যাবে, সেই সময় তার মানে
এবং যখনই আটকাতে যায় তখন তারা একটা পিস্তল নিয়ে বেরোয় এবং এর মাধ্যমে গুলি করে একটা ডাকাতকে সে মেরে ফেলে এবং এই ডাকাতরা মায়ের একটি পা ভেঙে দিয়ে যায়। পরে বারাণসী থেকে আবার মায়ের নতুন মূর্তি আনা হয় এবং এখানে যে মায়ের পা ভেঙে গেছিলো সেই মূর্তিটি বর্তমানে ওই আনন্দময়ী কালীবাড়িতে আছে। এরপর যে কালী মন্দিরটি দেখছেন, এই মন্দিরের ঐতিহাসিক ঘটনা হলো, এই মন্দিরের নাম হচ্ছে শ্রী শ্রী পঞ্চানন বাবা বা মঙ্গলময়ী কালী মন্দির।
মঙ্গলময়ী এই কালী মন্দির আগে ছিল জঙ্গলাকীর্ণ, চারিদিকে ঝোপঝাড় এবং জঙ্গলে ভর্তি ছিল। পরে তা পরিষ্কার করে এখানে সিপাহী যুদ্ধের আগে কিছু ভারতীয় সৈনিকদেরকে নিয়ে বা বিপ্লবীদেরকে নিয়ে শুরু হয়েছিল ধর্মাচরণ শেখানোর জায়গা। তো সেই ধর্মাচরণ সৃষ্টির জন্য কিভাবে করবেন বা নিজেদের মধ্যে কীভাবে শক্তিকে জাগরিত করবে, তার জন্যই এখানে যে সেবায়েত ছিল অতি প্রাচীন, সে সেবায়েতই একটি মায়ের মন্দির প্রতিষ্ঠা করেন এবং এই মন্দিরটিতে মা কালী আছেন। তো নিচে হচ্ছে পঞ্চানন আছেন, মন্দির পঞ্চানন বাবা। দেখাবো আপনাদেরকে, মন্দিরের কাছে আমি নিয়ে যাচ্ছি। দেখুন এখন দরজা আটকানো। এরপরে আপনারা যে পুষ্করিণীটা দেখতে পেলেন, তো সেটাও অনেক প্রাচীন। নন্দী এখানে বসে আছে। এবার আমার যাওয়ার পালা, তো যাই। তবে যাওয়ার আগে আপনাদেরকে বলি যে আপনাদের বাড়ি আশেপাশে বা আপনাদের বাড়িতেও যদি মা কালী বা মা দুর্গা বা মা মনসা বা শীতলা, যে ঠাকুরই থাকুক না কেন, সেই ঠাকুরের গল্পগুলো আমাকে পাঠান, আমি পাঠ করব এবং শোনাবো। যদি ভিডিও করে থাকেন সেই ভিডিওটাও আমাকে পাঠাতে পারেন। আশা করি ভালো লাগবে। তো আপনাদেরকে দুটো জায়গা ঘুরে দেখালাম, কেমন লাগলো এবং গল্পগুলো বা ঘটনাগুলো শুনে আপনাদের কেমন লাগলো তা জানাতে ভুলবেন না। জানাতে হলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করুন, কমেন্ট আর লাইক শেয়ার করতে ভুলবেন না। জয় মা তারা।